নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. আজ একটা নতুন পর্ব, আর আজকের পর্বের বিষয় হচ্ছে কোনো একজন অচেনা মানুষের সাথে যদি আপনার প্রথম আলাপ হয় তাহলে আপনি কিভাবে তাকে আপনার প্রতি আকৃষ্ট করে তুলবেন। দেখুন, কোনো একজন অচেনা মানুষের সাথে যদি ঘন্টার পর ঘন্টা কাটানো যায় তাহলে তার চোখে আপনি নিজেকে আকৃষ্ট করে তুলতে পারেন, কারণ অনেকক্ষণ সময় পাচ্ছেন আপনি আপনার হাতে। কিন্তু এমন তো জীবনে সবসময় হয় না যে আপনি উল্টো দিকের মানুষটার সাথে ঘন্টার পর ঘন্টা কাটাতে পারবেন। তাহলে আপনার হাতে হয়তো সময় থাকবে মেরে কেটে এক মিনিট কি দেড় মিনিট, যার মধ্যে আপনি হয়ে উঠবেন সেই মানুষটার চোখে খুব ভালো একজন মানুষ, একজন ভালো ব্যক্তি, একজন সৎ ব্যক্তি, যাকে বিশ্বাস করা যায়, যাকে ভরসা করা যায়। সেটা নারী পুরুষ নির্বিশেষে, অর্থাৎ আপনার উল্টো দিকের মানুষটা নারী পুরুষ যেই হোক বা আপনি যে লিঙ্গেরই হন, যে কোনো মানুষের কাছে নিজেকে ভালো করে তুলতে আমরা সবাই চাই। কিন্তু এর জন্য কিছু শর্ত প্রয়োজন, এর জন্য কিছু ট্রিক্স প্রয়োজন। সেগুলো কি কি? দেখুন, প্রথমে আপনার দাঁড়ানো, এটা একটা বিরাট বড় কাজ করে। অর্থাৎ আমরা বলতে চাইছি আপনার হাতে যে এক দেড় মিনিট সময় আছে সেই সময়ের মধ্যে কিন্তু আপনাকে এস্টাবলিশ করতে হবে যে আপনি একজন যথেষ্ট ভালো মানুষ, যার সাথে সেই লোকটা আরও কিছুক্ষণ সময় কাটাতে পারে। এই বিশ্বাসটা তার মনের মধ্যে জাগিয়ে তুলতে হবে। তাহলে আপনি যদি দুটো পা খুব জোড়া করে দাঁড়ান, কিংবা যদি দুটো হাত এরকমভাবে করে দাঁড়ান, তাহলে এটা প্রমাণ পাচ্ছে যে আপনি কোথাও একটা আনইজি ফিল করছেন এবং সেই লোকটাও কিন্তু উল্টো দিকে একটা আনইজি ফিল করবে। অর্থাৎ একটা ডিসকমফোর্ট জোনের মধ্যে আপনি আছেন, এটা আপনি আপনার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বুঝিয়ে দিচ্ছেন। ফলে আপনি যখন স্বাভাবিকভাবে যেভাবে দাঁড়ান, একটু পা নিয়ে, একটু পা ছড়িয়ে, একটু জায়গা নিয়ে যদি দাঁড়ান, কিংবা কথাবার্তা বলার সময় যদি আপনি স্বাভাবিকভাবে আপনার হাতটাকে ইউজ করেন, তাহলে খুব স্বাভাবিকভাবে আপনার একটা স্বাভাবিক ছন্দ ফুটে উঠবে আপনার শরীরে। এখানে একটা কথা মনে রাখবেন যে হাত ইউজ করতে বলছি মানে আপনি কিন্তু কনসাসলি আমাকে হাত ইউজ করতে হবে এটা ভেবে হাত ইউজ করতে যাবেন না, তাহলে সেটা বড্ড বেশি ড্রামাটিক বা একটা মেলোড্রামা হয়ে যাবে। স্মাইল is very vital জিনিস। আপনার উল্টো দিকের মানুষটাকে আকৃষ্ট করার জন্য অবশ্যই যখন প্রথম আলাপ হচ্ছে, আপনি যখন হ্যান্ডশেক করছেন কিংবা প্রণাম করছেন কিংবা আদাব বলছেন, যেটাই বলুন, তার সঙ্গে একটা হাসি তাকে উপহার দিন, সে হেসে উঠবার আগেই, যাতে সে বুঝতে পারে যে এই মানুষটির মধ্যে যথেষ্ট ভদ্রতা রয়েছে।
আই কন্ট্যাক্ট, চোখে চোখ রেখে কথা বলুন। কারণ চোখে চোখ রেখে তারাই কথা বলতে পারে না যারা আত্মবিশ্বাসহীন। আর আপনার উল্টো দিকের মানুষটি যদি সাংঘাতিক আত্মবিশ্বাস সম্পন্ন মানুষ হয় এবং সে যদি একটু বুদ্ধিমান হয় এবং সে যদি মানুষকে জাজ করার ক্ষমতার অধিকারী হয়, তাহলে আপনার চোখে চোখ রেখে কথা না বলার যে স্বভাব বা চোখে চোখ রেখে কথা বলতে না পারার যে দক্ষতার অভাব, সেটা সে কিন্তু নোটিশ করবে এবং প্রথমেই সে বুঝে নেবে যে এই লোকটার চোখ যেভাবে চারদিকে ঘুরছে, অর্থাৎ এর মধ্যে আয়দার ডিসঅনেস্টি আছে অথবা একটা ল্যাক অফ কনফিডেন্স তার মধ্যে কাজ করছে। ফলে আই কন্ট্যাক্ট, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং আপনার স্মাইল। তারপরে আমরা হাই হ্যালো ইত্যাদি যে যেভাবে আমরা কথা শুরু করি, এবং এই মুহূর্তে আমাদের কথা শুরু করার আগে খুব স্বাভাবিকভাবে একটা একটা ইউরোপিয়ান স্টাইলে আমরা করি, সেটা হচ্ছে হ্যান্ডশেক। এই হ্যান্ডশেকটা করার সময় বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি বা আপনারাও দেখেছেন, অনেকেই না ভীষণ আলতোভাবে হাতটা ধরে। এটার মধ্য দিয়ে কিন্তু একটা ওয়ার্ম welcome কিংবা ওয়ার্ম রিসেপশন কিন্তু খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ আপনি যখন তার হাতটা ধরছেন, খুব দৃঢ়ভাবে হাতটা ধরুন এবং বেশ খানিকক্ষণ ধরে ঝাঁকান, যার মধ্য দিয়ে আপনার চরিত্রের দৃঢ়তা এবং আপনার আগামী বন্ধুত্বের বন্ডিংটা বেরিয়ে আসবে। এখন আপনি ভাবতে পারেন এত কিছু কি মানুষ ভাবে? দেখুন, মানুষ সচেতনভাবে ভাবুক বা নাই ভাবুক, আপনার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে একটা মানুষকে যে সন্তুষ্ট করা যায় এটা তো আপনি বুঝবেন। আর এরপরে হচ্ছে আরেকটা ট্রিক্স আমরা বলবো, সেটা হচ্ছে, সেটাকে আমরা বলা হয় ইমিটেশন করা কিংবা হচ্ছে মিররিং, মানে হচ্ছে নকল করা। উল্টো দিকের মানুষটার মনোযোগ আকৃষ্ট করার জন্য ঠিক সে যেভাবে দাঁড়িয়ে আছে আপনিও ঠিক সেভাবে দাঁড়ান। সে যদি কথা বলতে বলতে হাতের উপর হাত রাখে, আপনিও কথা বলতে বলতে হাতের উপর হাত রাখুন। কিন্তু এখানে খেয়াল রাখবেন যেন উল্টো দিকের মানুষটা বুঝতে না পারে যে আপনি খুব কনসাসলি তাকে আপনি নকল করছেন, অর্থাৎ খুব ক্যাজুয়ালি, অর্থাৎ যার মধ্য দিয়ে সে একটা কমফোর্ট ফিল করতে পারবে যে আমি খুব সহজ ফিল অ্যাট হোম হবে। এরমভাবে তাকে একটা স্বচ্ছন্দ দিতে না পারলে সে আপনার কথা শুনবে না। অর্থাৎ আপনি হয়তো এক মিনিট কথা বলবেন বলে যে কথা শুরু করেছেন, আপনি যদি সেই কমফোর্ট জোনে ওনাকে নিয়ে যেতে পারেন, তাহলে হয়তো আপনি দেখবেন বা তিনি অবাক হয়ে দেখবেন যে তিনি যখন কথা শেষ করলেন তখন সময় হয়ে গেছে প্রায় পনেরো মিনিট। এবং আপনি যদি কাউকে বলেন যে আমি আপনার কাছ থেকে মিনিট পনেরো সময় নেব, তাহলে সবাই বলবে না না আমার এত সময় নেই। অর্থাৎ আপনাকে কিন্তু এক দু মিনিট একটু কথা বলা যাবে এই বলেই আপনাকে এন্ট্রি নিতে হবে। কিন্তু আপনার অভিনয় দক্ষতা, আপনার কথা বলার দক্ষতা, অন্যকে মন্ত্রমুগ্ধ করে দেওয়ার দক্ষতা এমন লেভেলে হবে যে আপনি থামতে চাইলেও সেই লোকটা চাইবে আপনার সাথে আরও কিছু কথা বলে যেতে। এই যে আরও কিছু কথা বলে যেতে, তাহলে আপনি কি বলবেন? অবভিয়াসলি আপনি যদি কারোর সাথে যেচে কথা বলতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু প্রিপেয়ার থাকতে হবে আপনি কোন বিষয়ে কথা বলবেন। অবভিয়াসলি আপনি কোনো একটা বিষয় বা উদ্দেশ্য নিয়ে তো তার কাছে গেছেন।
আর যদি হঠাৎ করে কোনো একটা সোশ্যাল অনুষ্ঠানে কিংবা কোনো বিয়ে বাড়িতে কিংবা অন্য কোথাও একটা আলাপ হলো, সেটা অন্য কথা, অন্য প্রসঙ্গ। সেক্ষেত্রেও কথা বাড়িয়ে নিয়ে যাওয়ার, গল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার দক্ষতা কিন্তু একটা ভীষণ বড় ব্যাপার। কেউ কেউ থাকে তার মধ্যে গল্প করার একটা অসাধারণ দক্ষতা থাকে। এবার এই দক্ষতাটা আপনি কিন্তু রাতারাতি গজিয়ে উঠতে পারবেন না। যে খুব ভালো কথা বলতে পারে, খুব ভালো স্পিকার, সে কিন্তু এই দক্ষতার অধিকারী। এটার জন্য গুটিয়ে থাকলে, ইন্ট্রোভার্ট হয়ে থাকলে হবে না। খুব স্বাভাবিক সহজ সরল ভঙ্গিমাতে আপনাকে কিন্তু কথা বলে যেতে হবে। কথার পৃষ্ঠে কথা অটোমেটিক্যালি তার মতো করে পথ নিয়ে নেবে। আর এই পথ নিয়ে নেওয়ার ব্যাপারে আপনি কিন্তু আপনাকে সাহায্য করতে পারেন, কারণ যদি আপনি একাই বকে যান, একাই কথা বলে যান, তাহলে উল্টো দিকের মানুষটা গুরুত্ব হারাবে এবং সে কেন আপনার কথা শুনবে বলুন তো মশাই? ফলে আপনিও যতটা কথা বলবেন ঠিক তার থেকে একটু বেশি তাকেও কথা বলার স্কোপ করে দিন, তাহলে অটোমেটিক্যালি দেখবেন আপনিও কথাটাকে, সেই যে আলাপচারিতা, কনভারসেশনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন টপিক আপনাকে খুঁজতে হচ্ছে না, তারই কথার পৃষ্ঠে কথায় কিন্তু টপিকের পর টপিক এসে যাচ্ছে। আর এই কথা বলার সময় তিনটে ভি খুব সাংঘাতিক কাজ করে। একটা হচ্ছে ভিজুয়াল, একটা হচ্ছে ভোকাল, একটা হচ্ছে ভার্বাল। দেখুন, মানুষকে অ্যাট্রাক্ট করার ক্ষেত্রে ভিজুয়াল সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম। ভিজুয়াল শব্দের অর্থ এই নয় যে আপনি সুন্দর না আপনি অসুন্দর, না আপনি কুৎসিত, আপনি কালো না আপনি ফর্সা, আপনি একজন সুন্দরী মহিলা নাকি একজন কুৎসিত পুরুষ, এটা কোনো ফ্যাক্টর নয়। কারণ ফ্যাক্টর হচ্ছে আপনার সবটা মিলিয়ে আপনার ব্যক্তিত্ব। একজন খুব সুপুরুষ বা খুব সুন্দরী মহিলা হয়তো যে কাজটা করে উঠতে পারলো না, তার থেকে অনেক কম সুন্দর হয়ে আরেকজন মানুষ সেখানে ছক্কা মেরে চলে এলো, অনায়াসে সবার সাথে আলাপ করে কথা বলে তার কাজ হাসিল করে নিয়ে চলে এলো। এটা কিন্তু ডিপেন্ড করছে পার্সোনালিটি বা ব্যক্তিত্বের ওপর। এবং এটা আপনারা সকলেই জানেন যে ব্যক্তিত্ব অন্তত গায়ের রং কিংবা খুব সুন্দর দেখতে কিনা, লম্বা কিনা, মেটে কিনা, এটার উপর ডিপেন্ড করে না। ব্যক্তিত্ব সম্পূর্ণ অন্য জিনিস, যার সাথে অবশ্যই মিশে থাকে এডুকেশন, যার সাথে অবশ্যই মিশে থাকে কথা বলার দক্ষতা, স্টাইল এবং হচ্ছে অভিনয় দক্ষতা। এই অভিনয় দক্ষতাটাও ভীষণ প্রয়োজন। কেন বলি? ধরুন আমরা যখন সিনেমা দেখি, তখন সিনেমার হিরো কিংবা ভিলেন কিংবা যে কোনো একটা ক্যারেক্টারের দুঃখ কষ্ট দেখে আমরা কি হই, তার দুঃখ কষ্টে ভাবিত হই এবং আমরা প্রায় কেঁদেও ফেলি। শোলে সিনেমাটা দেখতে দেখতে কাঁদেনি এমন মানুষ আপনারা কেউ আছেন? আপনাদের মধ্যে নেই। আমরা প্রায় কেঁদে ফেলেছি, আমরা তার চিন্তায় চিন্তিত হয়ে পড়ি, ভাবিত হয়ে পড়ি, যদিও জানি যে সবটাই একটা স্ক্রিপ্ট, ওই ব্যক্তির আদৌ এই দুঃখ হয়নি, তারপরেও আমরা ওই তিন ঘন্টার জন্য হারিয়ে যাই। কেন? সেই লোকটা এমন অভিনয় করতে পারে যে সে আমাকে ভাবাতে পেরেছে যে তার বোধহয় সত্যি সত্যি এই সমস্যাটা হয়েছে, এবং সেই সমস্যাটা আমরা দর্শকরা ভাবতে শুরু করি, ফিল করতে শুরু করি। তাহলে অভিনয় দক্ষতা একটা সাংঘাতিক বিষয়। এরপর বলবো ভিজুয়াল, এরপর ভোকাল, এটা হচ্ছে কণ্ঠস্বর।
এটা হয়তো আপনার হাতে নয়। কারোর কণ্ঠস্বর অসাধারণ সুন্দর, কারোর কণ্ঠস্বর অতটা সুন্দর নয়। তবে চর্চা করলে হয় না এমন কিছুই নয়। আপনি সেরকম সুকণ্ঠস্বরের অধিকারী না হওয়া সত্ত্বেও যদি আপনি আপনার কণ্ঠকে একটু কন্ট্রোল করতে পারেন, একটু যদি আপনি রেগুলেট করতে পারেন, তাহলে হয়তো আপনি একটা সময় হয়ে উঠলেন খুব ভালো একজন স্পিকার কিংবা বক্তা। সবটা মিলিয়ে ভিজুয়াল, ভোকাল এবং ভার্বাল। এই ভার্বালটা খুব একটা মিনিমাম পোর্শন হলেও আপনাকে মনে রাখতে হবে যে আপনি কি কথা বলছেন, আপনি কোন শব্দ প্রয়োগ করছেন, এটা আপনাকে বুঝতে হবে। উল্টো দিকের মানুষটা যেন কোনোভাবেই অসন্তুষ্ট হয়, অসম্মানিত হয়, এমন কোনো শব্দ প্রয়োগ আপনি করতে পারবেন না। ওই এক দু মিনিটের মধ্যে আপনাকে বুঝে নিতে হবে উল্টো দিকের মানুষটার ক্যারেক্টারটা কীরকম হতে পারে, তার ব্যক্তিত্ব কীরকম হতে পারে, তার ভালো মন্দ পছন্দ অপছন্দ কীরকম হতে পারে। হতে পারে সেই মানুষটা যে ধ্যান ধারণায় বিশ্বাস করছে আর আপনি যে ধ্যান ধারণায় বিশ্বাস করছেন সম্পূর্ণ দুটো ডিফারেন্ট, তিনশো ষাট ডিগ্রি আলাদা হতেই পারে। কিন্তু আপনি যদি কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে তার কাছে যান, তাহলে অন্তত সেটুকু সময়ের জন্য আপনাকে তার ধ্যান ধারণায় আপনিও বশবর্তী, আপনিও বিশ্বাসী, এরকম একটা এক্স মানে এরকম একটা অভিনয় আপনাকে দেখাতে হবে। তবে সেটা যেন কখনোই অভিনয় বলে মনে না হয়। দেখুন, এই মুহূর্তে যুবকদের এবং যুবতীদের একটা বিরাট অংশ কাজ করছে সেলসে এবং মার্কেটিংয়ে। ফলে সেক্ষেত্রে তাদের প্রতি মুহূর্তে কিন্তু অ্যাক্টিং করতে হচ্ছে উল্টো দিকের মানুষটাকে বা ক্লায়েন্টটাকে সন্তুষ্ট করার জন্য। আবার এটাও ঠিক, তাহলে কি সমস্ত অন্যায়ের বা সমস্ত অবিশ্বাসের সাথে আমি মানে খুব বিশ্বাসী বলে আমি সাথ দিয়ে যাব? Not that, এটাও আমরা বলছি না। যদি আপনি তার মতবাদকে খণ্ডন করতে চান, তাহলে খুব বন্ধুত্ব ছলে আলোচনা করতে করতে, গল্প করতে করতে তার মতবাদকে খণ্ডন করুন। প্রথম আলাপেই আপনি যখন আপনার নাম বলছেন বা তার নাম জানতে চাইছেন, তখন সামনের দিকে একটু ঝুঁকে যান, একটু লিন করুন, যার দ্বারা বুঝতে পারা যাচ্ছে যে আপনি তার প্রতি একটা বিশ্বাস রাখছেন এবং আপনি তার প্রতি একটা সম্মান প্রদর্শন করছেন। এই সবটা মিলিয়ে আসলে সবটা একটা কোর্স, সবটা একটা প্রসেস, কোনো একটা দুটো তিনটে এগুলো কোনো বিচ্ছিন্ন ব্যাপার নয়। এটা অটোমেটিক্যালি আপনার মধ্যে গ্রো আপ করে উঠবে এবং আপনি যদি একটা জিনিস কেমন শিখে ফেলতে পারেন, তাহলে অটোমেটিক্যালি আপনার আরেকটা জিনিসও শিখে ফেলবেন। মানে আপনি যদি খুব সহজে হাতটাকে ব্যবহার করতে পারেন আপনার কেমন কথা বলার মধ্যে, তাহলে অটোমেটিক্যালি আপনি সাবজেক্ট কিংবা টপিকও খুঁজে পাবেন। আপনাকে সবটা আলাদা করে রিহার্সাল করতে হবে না। শুধু একটাই মনে রাখবেন যে আপনার কথা যেন খুব বেশি দীর্ঘ না হয় এবং আপনাকে গুড স্পিকার হতে হলে উল্টো দিকের মানুষের মনকে খুব সহজেই দেড় মিনিটের মধ্যে জয় করতে হলে, ওইটুকু অংশ হচ্ছে র্যাপোর্টিং অংশ, জয় করতে হলে, এস্টাবলিশ করতে হলে আপনাকে আপনাকে জানতে হবে হোয়ার টু স্টপ এবং how to stop. আগামী দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আমি বিধান ফিরে আসব আপনাদের সামনে। জানি না আপনাদের মনকে আমরা কতটা জয় করতে পারছি। ভরসা রাখুন BENGAL FUSION-এর ওপরে। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে। নমস্কার।